ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ, দীর্ঘ যানজটের সৃষ্টি। প্রবাসী ভোটার নিবন্ধন ছাড়িয়েছে পাঁচ লাখ বিশ হাজার। তারেক রহমানের প্রত্যাবর্তন হবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি ঐতিহাসিক অধ্যায়, বললেন ইশরাক। কুড়িগ্রামে আওয়ামী লীগের নয় নেতার বিএনপিতে যোগদান, চলছে তীব্র সমালোচনা। আমন্ত্রণ সার্চ টিভির এখনকার সংবাদে, সাথে আছে মিরিমা আক্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ময়মনসিংহের ভালুকা উপজেলার জামিরদি এলাকায় একটি কারখানা শ্রমিককে তুলে নেওয়ার অভিযোগে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন শ্রমিকরা। জানা যায়, জামিরদি এলাকায় অবস্থিত গ্রেনিট কম্পোজিট লিমিটেডের শ্রমিকরা সকাল সাড়ে আটটার দিকে মহাসড়কে অবস্থান নেন। এতে মহাসড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। শ্রমিক ও প্রত্যক্ষদর্শীরা জানান, গাজীপুর থেকে কারখানার নিজস্ব বাসে করে কাজে আসার পথে শৌখিন পরিবহনের একটি বাস শ্রমিকবাহী গাড়িকে ধাক্কা দেয়। এ নিয়ে শ্রমিকদের সঙ্গে ওই বাসের চালকের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমিনুল নামের এক শ্রমিক শৌখিন পরিবহন বাসে উঠে চালকের সঙ্গে কথা বলার সময় তাকে বাসের ভেতরেই আটকে রেখে গাড়িটি ময়মনসিংহের দিকে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ করেন শ্রমিকরা। এই ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ শ্রমিকরা মহাসড়ক অবরোধ করেন। প্রায় এক ঘন্টা সড়কে যান চলাচল বন্ধ থাকে। পরে শ্রমিকরা শৌখিন পরিবহনের কয়েকটি বাস আটক করে রেখে অন্য যানবাহন চলাচল করতে দেন। জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন পাঁচ লাখ চুয়ান্ন হাজার পাঁচশো বিরানব্বই জন প্রবাসী ভোটার। এর মধ্যে পুরুষ পাঁচ লাখ বিশ হাজার তিনশো তেপান্ন জন এবং নারী চৌত্রিশ হাজার দুইশো সাঁইত্রিশ জন। নির্ধারিত সময় নিবন্ধিত প্রবাসীদের ঠিকানায় ব্যালট পেপার পাঠাবে নির্বাচন কমিশন ইসি। ইসির ওয়েবসাইটে প্রকাশিত তথ্য থেকে এসব খবর জানা যায়। এবারই প্রথম IT supported postal ব্যালটে ভোট গ্রহণের উদ্যোগ নিয়েছে ইসি। এই অবস্থায় প্রবাসী ভোটার, আইনি হেফাজতে থাকা ব্যক্তি এবং ভোট গ্রহণের দায়িত্বে নিয়োজিত ব্যক্তিরা ভোট দিতে পারবেন। এজন্য পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন বাধ্যতামূলক। গত উনিশে নভেম্বর থেকে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। ইসি নিবন্ধনের সময়সীমা বাড়িয়েছে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত করেছে। বর্তমানে দক্ষিণ কোরিয়া, জাপান, দক্ষিণ আফ্রিকা, চীন, মিশর, Mozambique, Libya, Mauritius, Hong Kong, Brazil, Uganda, Democratic Republic of Congo, Ethiopia, Nigeria, Liberia, Botswana, Kenya, Rwanda, Algeria, Angola, Tanzania, Somalia, Ghana, Guinea, Morocco, দক্ষিণ Sudan, Chile, Sierra Leone, Ecuador, Taiwan, Argentina, Australia, মধ্যে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, গাম্বিয়া, পেরু, জিম্বাবুয়ে, যুক্তরাষ্ট্র ও সৌদি আরব সহ বিভিন্ন দেশে নিবন্ধন চলছে। ঢাকা ছয় আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন শুধু একটি স্মরণীয় দিন নয়, এটি হবে রাজ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি ঐতিহাসিক অধ্যায়। এই প্রত্যাবর্তনকে ঘিরে দেশব্যাপী সর্বাত্মক প্রস্তুতি গ্রহণের আয়োজন জানান তিনি। রাজধানীর ওয়ারিতে ইশরাক হোসেনের নির্বাচনী কার্যালয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আশু সুস্থতা এবং জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে ইশরাক এসব কথা বলেন। ইশরাক হোসেন বলেন, এই এলাকায় গত চল্লিশ বছর ধরে বিএনপির রাজনীতি যেভাবে আমরা প্রবীণ মুরব্বীরা প্রতিষ্ঠা করেছেন, সেই অভিজ্ঞতা ও যোগ্যতার কাছে আমি নগণ্য। প্রতিটি রাজনৈতিক সিদ্ধান্ত ও কর্মকাণ্ড আমরা তাদের পরামর্শ, দোয়া ও ভালোবাসা নিয়েই বাস্তবায়ন করব ইনশাল্লাহ। তিনি বলেন, দলীয় সিদ্ধান্তে আমাকে মনোনীত করা হয়েছে। তিনি আমার চেয়ে যোগ্য ও অভিজ্ঞ নেতারা আছেন, তবুও তারা সৌহার্দ্যপূর্ণভাবে আমাকে গ্রহণ করেছেন, যা বিএনপির ঐক্যের অনন্য দৃষ্টান্ত। কুড়িগ্রামে কয়েকজন সাবেক ও বর্তমান আওয়ামী লীগ নেতার কর্মী কর্মীর বিএনপিতে যোগদান নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ও নাগরিক সমাজ এই ঘটনাকে ফ্যাসিস্টদের পুনর্বাসন ও শহীদদের রক্তের সঙ্গে বেইমানি বলছে। গতকাল কুড়িগ্রাম জেলা বিএনপির কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান এসব নেতাকর্মী। জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজার রহমান, যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান এবং সদস্য সচিব ও কুড়িগ্রাম দুই আসনের বিএনপির মনোনীত প্রার্থী সোহেল হোসেন কায়কোবাদ ফুল দিয়ে তাদের দলে বরণ করে নেন। বিএনপিতে যোগ দেওয়া ব্যক্তিদের মধ্যে আছেন পৌর আওয়ামী লীগের সাবেক ও বর্তমান কাউন্সিলর আনিসুর রহমান, আল হারুনুজ্জামান হারুন, মোস্তফা কামাল, জমশেদ আলী, আব্দুল মালেক এবং সাবেক সংরক্ষিত নারী কাউন্সিলর শহর শহরিন বেগম, মুক্তা বেগম সহ মোট নয় জন। ঘটনাটি জানাজানি হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়। অনেকে বিএনপির এই সিদ্ধান্তকে রাজনৈতিক নৈতিকতার প্রশ্নে বিতর্কিত বলে মন্তব্য করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুড়িগ্রাম জেলা আহ্বায়ক লোকমান হোসেন বলেন, ফ্যাসিস্টদের সরকারের মদতপুষ্ট নেতাদের দলে নিয়ে বিএনপি রাজনৈতিক দেউলিয়ত্বের পরিচয় দিয়েছে। এতে শত শত শহীদ ও সহস্রাধিক আহত মানুষের আত্মত্যাগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।